রাজধানী দখলের ছক আঁকছে আওয়ামী লীগ, আবারও উ'ত্ত'প্ত হতে পারে রা'জপথ। আওয়ামী লীগের নির্যাতন দেশের মানুষের ভুলে গেলে চলবে না, বললেন অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস দুলু। আওয়ামী লীগ কি জিনিস ছিল সেটা ইয়াহিয়া টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে, এমন মন্তব্য করেছেন গোলাম মাওলা রনি। আওয়ামী ক্যাডারদের ষড়যন্ত্রমূলক বৈঠকের তদন্ত চলছে, বললেন ডিএমপি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। রাজধানী দখলের ছক আঁকছে আওয়ামী লীগ, আবারও উ'ত্ত'প্ত হতে পারে রা'জপথ। দেশের জন্য সামনে থাকা ৫-৬ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আগামী ৫-৬ দিনে বোঝা যাবে আমরা সামনে কোথায় যাচ্ছি। তার এই মন্তব্য ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক অঙ্গনে নানা গুঞ্জন শুরু হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে ১১ দিনের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। গোপনে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা একত্রিত হয়ে বড় ধরনের সহিংসতা এবং হামলা চালাতে পারে এমন আশঙ্কা প্রকাশ করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তারা। বিশ্বস্ত সূত্রের দাবি, ক্ষমতা হারানোর প্রায় এক বছর পর আওয়ামী লীগ এবার রাজধানী ঢাকা দখলের পরিকল্পনা করছে। এ লক্ষ্যে দলটির একাংশের নেতাকর্মীরা গেরিলা প্রশিক্ষণও গ্রহণ করছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এই প্রশিক্ষণ প্রাপ্তদের একটি বড় অংশ অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারী, যারা বর্তমানে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। এছাড়া নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেক নেতাকর্মীও এই প্রশিক্ষণ গ্রহণ করেছে বলে জানা গিয়েছে। এই প্রশিক্ষণ হয়েছে ভারতীয় শহর দিল্লি ও কলকাতা সহ বাংলাদেশের রাজধানী ঢাকা, গোপালগঞ্জ এবং আরো কয়েকটি এলাকায়। এই পরিকল্পনার অন্যতম লক্ষ্য হলো ঢাকার শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক সৃষ্টি করা এবং একটি বার্তা ছড়িয়ে দেওয়া, আওয়ামী লীগের কয়েক লাখ কর্মী রাজধানী নিয়ন্ত্রণ নিয়ে ফেলেছে এবং প্রশাসন তাদের পাশে রয়েছে। এতে সারা দেশে তাৎক্ষণিক প্রভাব পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। গ্রেফতার হওয়া কয়েকজন এই পরিকল্পনা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এসব তথ্য যাচাই বাছাই করে দেখা হচ্ছে। তারা জানিয়েছে, শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই দেশব্যাপী তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী ঢাকায় সমবেত হবে এবং পুরো পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করবেন।
আওয়ামী লীগের নির্যাতন দেশের মানুষের ভুলে গেলে চলবে না। বিএনপির নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, দেশের সব মানুষকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপতৎপরতা সম্পর্কে সজাগ থাকতে হবে। 15.5 বছর বিনা ভোটে ক্ষমতায় থেকে ভিন্ন মতের মানুষের উপরে আওয়ামী লীগ কেমন নিপীড়ন, নির্যাতন ও জুলুম চালিয়েছে দেশের মানুষের তা ভুলে গেলে চলবে না। শুক্রবার ১ আগস্ট বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার মমিনপুর কলেজ মাঠে স্থানীয় বিএনপি আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে এই সমাবেশের আয়োজন করা হয়। দুলু বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্র প্রমাণে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। এই কারণে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যুক্ত বিএনপি, জামায়াত, এনসিপি সহ দেশের সব রাজনৈতিক দলকে একটি জায়গায় অন্তত ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, দেশের মাটিতে আর কখনো ফ্যাসিস্ট আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। অন্তর্বর্তী সরকারের সব বিভাগকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপতৎপরতা সম্পর্কে সজাগ থাকতে হবে। দুলু বলেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকতে নিজে মুখে বলেছিলেন, ভারতকে তিনি যা দিয়েছেন ভারত সারা জীবন তা ভুলতে পারবে না। ভবিষ্যতে আবার কখনো সুযোগ পেলে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য পরিণত করবেন। বিএনপির এই নেতা বলেন, জুলাই গণ অভ্যুত্থান না হলে দেশে আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে, সমাবেশ করতে পারতাম না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে দেশের মানুষের মত প্রকাশের কোনো স্বাধীনতা ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ ভিন্ন মত পোষণ করলে তাকে কারাগারে নিক্ষেপ করা হতো। তিনি বলেন, জাতির কাছে ৫ আগস্ট স্মরণীয় ও বরণীয় হয়ে থাকবে। প্রতি বছর যথাযথ মর্যাদায় ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পালন করা হবে। সমাবেশে আরো বক্তব্য রাখেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক জিল্লুর রহমান খান ওরফে বাবলু চৌধুরী সহ বিএনপির শীর্ষ নেতাকর্মীরা বক্তব্য রাখেন। আওয়ামী লীগ কি জিনিস সেটা ইয়াহিয়া টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে। আওয়ামী লীগের সশস্ত্র গোষ্ঠী নানা রকম তৎপরতা অপতৎপরতা চালানোর চেষ্টা করছে, সেটি ক্রমেই স্পষ্ট হয়ে আসছে বলে জানিয়েছেন সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তিনি বলেন, এ বিষয়ে আমার বক্তব্য হলো, আওয়ামী লীগ কি জিনিস এটি ইয়াহিয়া খান টিক্কা খানকে জিজ্ঞাসা করতে হবে। বুধবার ৩০ জুলাই নিজের ইউটিউব চ্যানেলে দেয়া এক ভিডিওতে তিনি একথা বলেন। গোলাম মাওলা রনি বলেন, যদি বুঝতে হয় আওয়ামী লীগ কি জিনিস তাহলে হোসাইন মোহাম্মদ এরশাদ, রওশন এরশাদ এবং এখন জাতীয় পার্টির যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে।
জিজ্ঞাসা করতে হবে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন থেকে শুরু করে প্রয়াত মতিয়া চৌধুরীকে যারা জীবনে একবার আওয়ামী লীগের বিরোধিতা করেছেন, তাদের সবার ডিএনএ এর মধ্যে আওয়ামী লীগ যেভাবে জয় বাংলার স্লোগান লাগিয়ে দিয়েছে, যেভাবে শেখ হাসিনার স্লোগান পরিয়ে দিয়েছে, যেভাবে বঙ্গবন্ধুর স্লোগান সেখানে ঢুকিয়ে দিয়েছে, ফলে এই লোকগুলো জীবনের একটা পর্যায়ে এসে তারা আর্তনাদ করতে বাধ্য হয়েছেন। তিনি বলেন, ৮০-র দশকে এরশাদ যেই ব্যবহার করেছেন শেখ হাসিনার সঙ্গে, সেই প্রতিশোধ তিনি নিয়েছেন ২০০৯ সালে এসে। ২০০৯ সালে তিনি যে প্রতিশোধ নেওয়া শুরু করেছেন সেটা এরশাদের মৃত্যু পর্যন্ত তাকে তাড়া করেছে। শেখ হাসিনা জাতীয় পার্টির অবস্থা কোন পর্যায়ে নিয়ে গেছে, জাতীয় পার্টিতে গিয়ে খোঁজ নিয়ে দেখেন। সাবেক এই সংসদ সদস্য বলেন, সম্প্রতি একটি টেলিফোন সংলাপ ভাইরাল হয়েছে, যেখানে এক ব্যক্তি গোপালগঞ্জের কোনো একটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তাকে ফোন করে তিনি হুমকি দিচ্ছেন। ওই ব্যক্তি বলার চেষ্টা করছেন, পরিবার পরিজন সবারই আছে, আপনি যদি আওয়ামী লীগের পরিবার পরিজনের উপর জুলুম করেন, অত্যাচার করেন, তাহলে আপনার পরিবারকেও ছেড়ে দেওয়া হবে না। তিনি বলেন, পুলিশ কর্মকর্তা স্পষ্টতই ভয় পেয়েছেন এবং তিনি সংঘাতে জড়ানোর চেষ্টা করেননি। এই সুযোগে হুমকিদাতা তার ব্যক্তিগত পরিচয়, তিনি গোপালগঞ্জের মধ্যে কি করতে পারেন, গোপালগঞ্জের বাইরে কি করতে পারেন, তার সাংগঠনিক পরিচয় এবং বঙ্গবন্ধু গেরিলা বাহিনী ইতিমধ্যে সারা বাংলাদেশে যেই কর্মকাণ্ড শুরু করেছে এবং এই কর্মকাণ্ড শেখ হাসিনার নির্দেশেই হচ্ছে, এর সঙ্গে ভারত জড়িত আছে ইত্যাদি কথা তিনি প্রকাশ্য বলার চেষ্টা করছিলেন। তিনি আরো বলেন, অবাক করা ঘটনা হলো এমন একটি স্পর্শকাতর বিষয় ঘটে গেল, কিন্তু এখন পর্যন্ত সরকার নড়াচড়া করছে না। সেই পুলিশ কর্মকর্তার সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কতটুকু কথাবার্তা হয়েছে আমি জানি না, তবে যিনি হুমকি দিয়েছেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কি না সে খবর আমরা দেখিনি। আওয়ামী ক্যাডারদের ষড়যন্ত্রমূলক বৈঠকের তদন্ত চলছে ডিএমপি। রাজধানী ভাটারা থানা এলাকায় আওয়ামী লীগের ক্যাডারদের ষড়যন্ত্রমূলক বৈঠকের রহস্য উদ্ঘাটনে এবং এর পিছনে জড়িতদের বের করতে গুরুত্ব দিয়ে তদন্ত করার কথা জানিয়েছে পুলিশ। একই সঙ্গে জুলাই অভ্যুত্থান ও অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তিতে আগস্ট ঘিরে নানা হুমকির বিষয়ে আলোচনার মধ্যে পুলিশ বলছে, আগস্ট কেন্দ্রিক কোনো ধরনের নিরাপত্তা শঙ্কা নেই। শুক্রবার ১ আগস্ট বিকেলে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান এসব কথা বলেন। গত ৮ জুলাই ভাটারা থানা এলাকার একটি কনভেনশন সেন্টারে গোপন বৈঠক করায় কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের ২২ জনকে গ্রেফতার করেছে পুলিশ।
মেজর সাদিকুল হক নামের এক সেনা কর্মকর্তাও বৈঠকটিতে অংশ নেওয়ার অভিযোগ উঠলে তাকে হেফাজতে নেয় সেনাবাহিনী। বলা হচ্ছে, দেশ জুড়ে ব্যাপক নাশকতার ছক কষছে এই বৈঠকে। ওই বৈঠকে আওয়ামী লীগের ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়া হয়। ওই বৈঠকের বিষয়ে এক প্রশ্নের জবাবে তালিবুর রহমান সংবাদ সম্মেলনে বলেন, গত ৮ জুলাই ভাটারা থানা এলাকায় এক কনভেনশন হলে একটা বৈঠক নিয়ে আমাদের কাছে তথ্য ছিল। কনভেনশন হলটি শামীমা নাসরিন শম্পা নামে একজন ব্যক্তি ভাড়া নেন। সে সময় তিনি বিদেশে লোক পাঠানোর নাম করে একটা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করেছিলেন, যেখানে ষড়যন্ত্রমূলকভাবে লোকজনকে নিয়ে যাওয়া হয়েছিল। যার পরিপ্রেক্ষিতে গত ১৩ জুলাই ভাটারা থানায় একটি মামলা করা হয়। তালিবুর রহমান বলেন, ঘটনার সঙ্গে জড়িত থাকার অপরাধে ইতিমধ্যে ২২ জনকে গ্রেফতার করা হয়েছে। আমরা বিষয়টা অত্যন্ত গুরুত্ব দিয়ে তদন্ত করে দেখছি এ ঘটনার অন্য কোনো দিক আছে কি না, এর প্রকৃত রহস্য কি এবং কারা কারা এর পিছনে দায়ী, ঘটনার সঙ্গে কারা কারা জড়িত শিগগিরই উন্মোচন করার আশা করছি। জিক মাধ্যমে নানা হুমকির আলোচনা প্রসঙ্গে দৃষ্টি আকর্ষণ করা হলে তালিবুর রহমান বলেন, আমরা গত একটা বছরে বিভিন্ন সময় দেখেছি নানা সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য পরিকল্পিতভাবে কার্যক্রম অনেকেই করেছে। এরই পরিপ্রেক্ষিতে আমরা সজাগ রয়েছি। গত এক বছরে ঢাকা মহানগর আইন শৃঙ্খলা পরিস্থিতি দিন দিন উন্নতির দিকে যাচ্ছে মন্তব্য করে তিনি বলেন, বর্তমানে আগস্ট কেন্দ্রিক কোন রকমের নিরাপত্তা শঙ্কা দেখছি না। আমরা সবসময় সতর্ক রয়েছি। আমাদের নিয়মিত কার্যক্রম চলমান রয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের যথেষ্ট প্রস্তুতি এবং সক্ষমতা রয়েছে। সম্প্রতি ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি বিনষ্ট করার জন্য কিছু লোক বিভিন্ন অপচেষ্টা অব্যাহত রেখেছে বলেও সংবাদ সম্মেলনে বলেন তিনি। ডিএমপির এই মুখপাত্র বলেন, তারই পরিপ্রেক্ষিতে আমরা গোয়েন্দা নজরদারি অব্যাহত রেখেছি এবং এরই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থান থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের ৮ জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি বলেন, আমাদের কাছে যে গোয়েন্দা তথ্য আছে সেগুলো যাচাই বাছাই করে কারো বিরুদ্ধে যদি সুনির্দিষ্ট অভিযোগ থাকে, কোন রকম আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টায় জড়িত থাকার অভিযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে আমরা গ্রেফতারগুলো করছি। এক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার, কাউকে ঢালাও হবে বা কাউকে হয়রানিমূলক গ্রেফতারের কোনো অবকাশ নেই। এতক্ষণের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।